নমস্কার বন্ধুরা, স্বাগতম আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন এক সবজি নিয়ে যেটা ছাড়া বাঙালির রান্নাঘরের একদিনও চলে না। হ্যাঁ বন্ধুরা, বলছি আমাদের সবার প্রিয় আলুর কথা। ভাবুন তো, ডাল ভাত, তরকারি, চপ, সিঙ্গারা, ফুচকা সবেতেই আলুই নায়ক। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে আলু আমাদের প্রতিদিনের সঙ্গী, সেই আলুই আজ বাজারের সবচেয়ে বড় আলোচনার কারণ। প্রতিদিন একটু একটু করে দাম বাড়ছে, মানভেদে দামে আসছে বড় ফারাক। কৃষি, ব্যবসায়ী, ভোক্তা সবাই চিন্তায় পড়েছেন। দাম কি আরও বাড়তে চলেছে? কোন কোয়ালিটির আলুর চাহিদা সবচেয়ে বেশি? কৃষক ও ব্যবসায়ীরা কবে পাবেন সবচেয়ে লাভের সময় বেশি? সব প্রশ্নের সঠিক উত্তর ও বিস্তারিত বাজার দর জানতে থাকুন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আর প্রতিদিনের নির্ভুল বাজার দর সবার আগে জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। চলুন জেনে নেই একে একে। আমরা প্রথমেই জানবো রেডি কোয়ালিটির আলু, যেটা বাজারের প্রাণভোমরা। খুচরো দোকানদারদের ভরসা মূলত এই রেডি কোয়ালিটির আলুই। আজকের বাজার দরে কুইন্টাল প্রতি দুই মেদিনীপুরে লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা আঠারোশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার পঞ্চাশ টাকা। নদিয়াতে লক্ষ্য করা যাচ্ছে দুই হাজার পঁচিশ টাকা থেকে একুশশো টাকা। মুর্শিদাবাদ জেলাতে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো টাকা। হুগলি জেলাতে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে সতেরোশো ষাট টাকা থেকে আঠারোশো কুড়ি টাকা। বর্ধমান জেলাতে এই রেডি আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে উনিশশো পঁচিশ টাকা। দুই চব্বিশ পরগনাতে এই রেডি আলু লক্ষ্য করা যাচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার টাকা। মালদাহতে চলছে আঠারোশো পঁচিশ টাকা থেকে আঠারোশো পঁচাত্তর টাকা। কলকাতাতে এই রেডি আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে আঠারোশো পঁচিশ টাকা থেকে উনিশশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে এই রেডি আলু কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে উনিশশো টাকা থেকে উনিশশো পঞ্চাশ টাকা। কোচবিহারে লক্ষ্য করা যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো নব্বই টাকা। বিশেষজ্ঞরা বলছেন আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে এই রেডি আলুর দাম আরও তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত বাড়তে চলেছে। কারণ হিমঘরের মজুত কমছে, সরবরাহের টান এবং প্রতিদিনই চাহিদা বাড়ছে এবং বাংলাদেশে রপ্তানি শুরু হয়েছে এই রেডি আলুর। এবার আপনাকে জানিয়ে দেবো ডালা কোয়ালিটির আলু, যে আলুগুলো আমরা সাধারণত হোটেল রেস্তোরাঁয় দেখতে পাই, অর্থাৎ হোটেল রেস্তোরাঁর ভরসা এই ডালা কোয়ালিটির আলু, যেটা আকারে ছোট হলেও বা ছোট হলেও কিন্তু বাজারে চাহিদা প্রচুর বেশি। আজকের দর অনুযায়ী অর্থাৎ কুইন্টাল প্রতি নদিয়াতে লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো টাকা থেকে ষোলোশো পঞ্চাশ টাকা এবং মেদিনীপুরে লক্ষ্য করা যাচ্ছে পনেরোশো ষাট টাকা থেকে ষোলোশো টাকা। হুগলি জেলাতে চলছে বন্ধুরা চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে চোদ্দোশো নব্বই টাকা। বর্ধমানে লক্ষ্য করা যাচ্ছে কুইন্টাল প্রতি ডালা কোয়ালিটির আলু চোদ্দোশো পঁচিশ টাকা থেকে পনেরোশো টাকা। মুর্শিদাবাদ জেলাতে লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা চোদ্দোশো পঁচিশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কলকাতা জেলাতে লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা থেকে সতেরোশো টাকা। কোচবিহারে চলছে পনেরোশো টাকা থেকে ষোলোশো পঁচিশ টাকা। আগামী দিনে হোটেল ও রেস্তোরাঁয় এর চাহিদা বাড়লে দামেও বাড়তি উত্থান দেখা দিতে পারে। এবার আপনাদেরকে জানিয়ে দেবো জ্যোতি আলু। হিমঘরের ভরসা, বাঙালির রান্নাঘরের হৃদস্পন্দন বলা হয় এই জ্যোতি আলুকে।
আজকের কুইন্টাল প্রতি এই জ্যোতি আলুর দুই মেদিনীপুরে লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা সতেরোশো টাকা থেকে সতেরোশো পঞ্চাশ টাকা। নদিয়া জেলাতে লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো পঁচিশ টাকা থেকে সতেরোশো টাকা। হুগলি জেলাতে কুইন্টাল প্রতি লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো পঁচাত্তর টাকা থেকে সতেরোশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলাতে লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা ষোলোশো পঞ্চাশ টাকা থেকে সতেরোশো পঁচাত্তর টাকা। মালদাহ জেলাতে লক্ষ্য করা যাচ্ছে ষোলোশো ষাট টাকা থেকে সতেরোশো টাকা। কলকাতাতে লক্ষ্য করা যাচ্ছে সতেরোশো পঁচিশ টাকা থেকে আঠারোশো পঞ্চাশ টাকা। কোচবিহারে লক্ষ্য করা যাচ্ছে সতেরোশো পঁচিশ টাকা থেকে দু হাজার টাকা। সেপ্টেম্বরের মাঝামাঝি সময় থেকে রেডি ও জ্যোতি আলুর দাম কিন্তু আরও তিনশো থেকে চারশো টাকা বাড়তে চলেছে। দাম বাড়ার বড় কারণ হিসাবে বাজার বিশেষজ্ঞরা জানাচ্ছেন হিমঘরের মেয়াদ ফুরোচ্ছে, উৎসবের আগে অতিরিক্ত চাহিদা, বাংলাদেশের দিকে রপ্তানি বৃদ্ধি এবং এই যে টানা বৃষ্টি চলছে, এই বৃষ্টিতে অন্যান্য সবজি নষ্ট হওয়ায় সাধারণ মানুষ ঝুঁকছে এই আলুর দিকে। কৃষক ও ব্যবসায়ীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, একসাথে সব স্টক আপনারা কখনোই বিক্রি করবেন না, বরং ধাপে ধাপে বিক্রি করুন। আর যতটা পারবেন সরকারি মান্ডি ও ইনাম প্ল্যাটফর্ম ব্যবহার করুন, তাহলে কিন্তু বাড়তি লাভবান হবেন। তাহলে বন্ধুরা, আজকের আলুর বাজার বিশ্লেষণ এখানেই শেষ। আপনাদের এলাকায় আজ alur dam koto কমেন্টে লিখে আমাদের জানাতে ভুলবেন না। এমন তথ্যপূর্ণ বাজার দর প্রতিদিন পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ।